নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সম্পূর্ণ একটি বিকেলের টিফিন, সেটি হলো আলুর পকোড়া। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি কুচানি দিয়ে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো, রসুন কুচি, এখানে আছে কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম, গোলমরিচের গুঁড়ো, ম্যাগি মশলা আর টমেটো সস। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু কুচানোটা। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ময়দা আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার আমরা এর মধ্যে ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ম্যাগি মশলা। এবার আমরা দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার আমরা এটাকে ভালো করে মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা ভালো করে এটাকে মেখে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমরা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এটা মাখতে মাখতে আমরা তেলটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমরা পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমরা পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। চলুন আমরা লাল লাল করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা লাল লাল করে ভেজে নিয়েছি পকোড়াগুলো। এবার একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন বন্ধুরা, আমরা তুলে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।